Relation to
আসসালামু আলাইকুম।
products, physiological change during pregnancy, diagnosis diagnosis of pregnancy,
আজকে আমাদের antenatal care কোর্সের দ্বিতীয় ক্লাস। আমাদের ক্লাসের তিনটা অংশ আমরা আগে একটা ভিডিওতে বলছিলাম।
fetal
প্রথম অংশে স্টুডেন্টরা স্টুডেন্ট গত ক্লাসের পড়াগুলা পড়াশোনা করবে পড়াশোনা করবে এবং এটা এটা লিখে জমা দিবে প্রথম ক্লাস প্রথম অংশে।
fetal pregnancy, diagnosis and counseling and and
দ্বিতীয় অংশে আজকের আজকে যেই ক্লাসটা হবে সেই ক্লাসের পড়া পড়বে, নিজেরা নিজেরা আলোচনা করবে।
product processing, antenatal assessment
তৃতীয় অংশ হচ্ছে আমরা নতুন যেই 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 পড়াশোনা আলোচনা করছে, কোন বিষয় তারা বুঝে নাই, কোন বিষয় জানার দরকার আছে, এগুলা জানানো হবে এবং নতুন নতুন কিছু tips দেওয়া হবে।
fetal well-being, during pregnancy, diabetes pregnancy,
এই তিন অংশে আমাদের প্রতিটা ক্লাস শুরু ক্লাস হবে। তো আজকে আমরা প্রথম গতকাল গত ক্লাসে আমাদের পড়া ছিল প্রথমে আমাদের নাম, ক্লাসগুলার নাম, কোন কোন মেডিসিন পড়ানো হবে এগুলা দেখাশোনা করা।
hyper activities, hyper
ব্যাপার হচ্ছে শিক্ষার প্রথম ধাপ হচ্ছে আমি কি জানি কি জানি না, কি জানতে হবে এটাকে জানা।
hypertensive diastolic in pregnancy,
এইটা জানার জন্য আমাদের প্রথম ক্লাস ছিল যে আমাদের কি কি জানানো হবে, এগুলোর মধ্যে কোন বিষয়ে তারা জানে কোন বিষয় জানে না, আর কি কি জানতে হবে, এই বিষয়গুলা ইয়া করা, ধারণা দেওয়া।
and fetal hypertension, hemorrhage and postpartum hemorrhage, medical and
আজকে এই বিষয়গুলো আমরা দ্বিতীয় ক্লাস নিচ্ছি এবং নতুন পড়া দেওয়া হবে। আজকে আজকেও প্রাথমিক ক্লাস হবে, যেখানে site determination এবং রোগগুলা নিয়ে একটা মানে হেডলাইন, সবগুলা রোগের হেডলাইন এবং মেডিসিনগুলার নাম আজকে আজকের পড়াশোনা থাকবে।
surgical hospital heart disease in pregnancy, diabetes in pregnancy, U T I in pregnancy, acute.
তো আমরা স্টুডেন্টদের video নিচ্ছি না, পরবর্তীতে আমরা পরবর্তী কথা বলবো।